শুভেচ্ছারে সুভেচ্ছার সৌত শুভেচ্ছার সগোত আপনার সামনে সামনে একবার দু সামনে সামনে সাম একবারে Şube çare sagotum bilade ne culushe Aske muder ider den Aske muder eder den Subo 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 den Ya Resulallah Ya Resulallah নে জিনাবাদ জাদ জ শুভ সুবে এসা গৌতম সুবে চার সা সুবে এসা গৌতম

চার সৌ তুব চার সৌ তোম শুভ চার সৌতো তোমার চার স শুভ চার সাগত আজকে শুভেচ্ছার সাগত শুভেচ্ছার সাগতম शुभे चारे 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 साॻो तुभे चारे सग शुभे चार साॻो तुमे चार सग

নদীর আলো নদীর আলো ঘরে ঘরে চালো খরো খরো আলো শুভ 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 আজকে মুজের ঈদের দেশ পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা হুজুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা লক্ষ্য হুজুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা লক্ষা হুজুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা রক্ষা হুজুর

हला निसा हल्ला में

समय बज में मु साग माण्हू শুভেচ্ছার স্বাগতম হুন্ডা নবী রাগমন শুভেচ্ছার স্বাগতম আর নবীরা গোমন শুভেচ্ছার স্বাগতম রহমাত গোমন শুভেচ্ছার স্বাগতম আয়াত গোমন শুভেচ্ছার স্বাগতম হুন্ডা নবী রাগমন 아!